সেই বীর, সেই মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের গৌরবময় ইতিহাসকে চিরস্মরণীয় করে রাখার জন্য ভবিষ্যৎ প্রজন্মের সামনে উপস্থাপন করার জন্য বাংলাদেশ
এই মোবাইলটা একটু নামান, এই মোবাইলগুলো একটু নিচে নামান।
রব্বুল আলামিন এই মুক্তিযুদ্ধের যিনি অর্থ দিয়েছেন, যিনি বুদ্ধি দিয়েছেন, যিনি শ্রম দিয়েছেন, সকলকে আপনি কবুল
এই মোবাইলগুলো একটু নিচে নামান আপনারা।
তথা সারা বাংলাদেশকে স্বাধীন করতে যে
তৎকালীন সেক্টর অ্যাডজুটেন্ট রফিক সাহেব, ওনার নির্দেশে আমরা সব একত্র হয়ে যখন হালিশহর ক্যাম্পের সামনে সমস্ত বাঙালি সৈনিকরা একত্র হই, তখন তিনি বঙ্গবন্ধু কর্তৃক আমি মাতা বৃদ্ধ রুহিমা খাতুন, 86 শ্যামা ধোপাখোলা, সদর ময়মনসিংহ। আমি 1971 সালে অস্ত্র বিশারদ ছিলাম আরমোড়া। আরমোড়া তখন হলো মার্চ 9। 20 মার্চ রাত্রে 11টা 20 মিনিটের মধ্যে ওই সময় আনুমানিক আমাদের তৎকালীন সেক্টর অ্যাডজুটেন্ট রফিক সাহেব ক্যাপ্টেন, উনি আমাদেরকে অনুপ্রেরণা দিতেন আগে থেকে।
ছিলাম, তখন অস্ত্র আমার হাতে ভাঙা হয় এবং সমস্ত অস্ত্র আমরা।
ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর ময়মনসিংহবাসী, আপনারা সবসময় ভালো কাজের সঙ্গে এক পা না দুই পা এগিয়ে থাকেন। আপনারা সবসময় আওয়ামী লীগকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসতেন। বঙ্গবন্ধু সেই জন্যই আপনাদের এখানে 47 বার বঙ্গবন্ধু এখানে আসছেন। কাজেই বঙ্গবন্ধু কতখানি ভালোবাসতেন, কতখানি ময়মনসিংহের উপর ডিপেন্ড করতেন, এটাই তাই সেটা প্রমাণ করে। আর যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সরকারি কর্মকর্তারা এবং আমাদের ভাইরা এবং আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, আপনাদের অভিনন্দন জানিয়ে আমি শেষ করতে চাই।
বীর মুক্তিযোদ্ধা নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অধিভুক্ত 10টি প্রতিষ্ঠান সত্যিকার অর্থেই বিশ্বমানের নিরাপত্তা এবং সেবাদানে প্রাগ্রসর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এজন্য।